তো সকালটা শুরু হয়েছিল খুব ব্যস্ত ব্যস্তই আর কি। শাশুড়ি মা যাবে মামা শ্বশুর বাড়ি, আর আমিও যাব, আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে। তো দিদিমার কাজ ওইদিকে, আর এইদিকে আমার অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। এবার এমন একটা জায়গা না আমি না যেতে পারবো না। তো ও আসে সব সময়। তো ওর মেয়ের অন্নপ্রাশন, আমার একটা বান্ধবী, বোনই বলতে পারো, বান্ধবী, বোন কাম বান্ধবী। তো ওর মেয়ের অন্নপ্রাশন, সেখানে যাব। তো সকাল সকাল রান্না বান্না মা করেছিল, আর আমি ঘর টর গুছিয়ে ঘর টর মুছে দোকানে গেছিলাম। দোকান থেকে এসে আমি আর বাবাই রেডি হয়ে দুপুর হয়ে গেছিলো। দেখলাম কাজ বাজ সকালের কিছুটা হয়েও গেছে আর কি, ঢুকতে ঢুকতে মানে মুখে প্রসাদটা যেটা বলে সেটা হয়ে গেছিলো। তো ওর মামা ভাত যেটা দেবে সেটা বাকি ছিল আর কি, মামারা যেটা খাওয়াবে। তো গেলাম, গিয়ে গিফটটা দিয়ে দিলাম। নিয়ে গেছিলাম ছোট্ট একটা বাজু মতো। তো এই যে পুচকিকে দেখো শাড়ি পরিয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে ওর দুই মামা, তো ওইটা বড় মামা যে হলুদ পাঞ্জাবি পরা, যে লাল পাঞ্জাবি পরা, আর ছোটো মামা। তো দুজনে বসে পড়েছে পুচকুকে নিয়ে। ও এমনি খুব শান্ত ছিল, মানে বাচ্চারা খুব কান্না করে দেখেছি। তো পরপর যে দুটো অন্নপ্রাশন খেলাম, দুটো বাচ্চাই খুব শান্ত, একদম কান্নাকাটি নেই। তবে ওর একটু অস্বস্তি হচ্ছিলো, ও ফুলটা নিয়ে বারবার গালে দিয়ে দিচ্ছিলো, শাড়িটা নিয়ে মুখে দিয়ে দিচ্ছিলো। বাচ্চা মানুষ তো লাল লাল দেখছে। তো ওর মামা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে ও মানে প্রসাদ খা মানে প্রসাদ হোক আর যে ভাত টাত হোক সেগুলো খাইয়ে দেবে, এটাই হয়ে যাবে তারপরে। তো দেখতে পাচ্ছ পুরো পুতুল পুতুল ডাকছে না, একদম কি সুন্দর চুপ করে রয়েছে একদম। মানে ভালোও লাগে বলো, বাচ্চা কাচ্চা যদি একটুখানি চুপ করে শান্ত হয়ে থাকে, আর যদি কান্নাকাটি করে সবার মনে একটুখানি মানে কীরকম কীরকম লাগে, আর অস্বস্তি অস্বস্তি লাগে তারও। তো তবুও বেশ ভালোই লাগছিলো, বেশ খানিকটা গরম গরম ছিল দুপুরের দিকটা। আর হচ্ছে ও শাড়ি পরেছিল তো একটু অস্বস্তি হচ্ছিলো। আর এই যে আর একটা পুচকি চলে এসেছে, ওর দিদি, এটা ওর পিসির মেয়ে। তো সে চলে এসছে আরেকজন, তো ওকে ধরতে দিয়েছিল। প্রথমে দূর্বা ধরেছিল, সেই দেখো তোমার দূর্বা ঘাস ধরেছিল। হ্যাঁ, তারপর নিয়ে ও সব কিছুই মুখে দিতে যাচ্ছে। বাচ্চা মানুষ তো এখন যা পাবে সেটাই মুখে দেবে, সাবধানে রাখতে হবে। আর ওই দেখো বন্দনা, ওর মা বাবা ওই যে। আর এই যে দেখতে পাচ্ছ আমার অর্ণব, আমি পরে বসে পড়েছি খেতে। কর্তামশাই আসার কথা ও বলেছে, দোকান টোকান সে সন্ধে সন্ধে হয়ে যাবে। তো ও একটু হাত দিয়ে খাচ্ছিলো আর আমি খাইয়ে দিচ্ছিলাম। আর আমার পাতে এই যে পড়ছে দেখো গরম গরম বিরিয়ানি। বাবা, বিরিয়ানি খেতে খেতেই বিরিয়ানি হয়ে যাচ্ছি। যাই হোক, তো ভালোই খাওয়া দাওয়া করে আমরা বসেছিলাম অনেকটা সময়, কারণ কর্তামশাই আসবে, তারপরে ও একটু যা হোক কম বেশি খেয়ে দিয়ে বাড়ি যাব। বাড়ি যাবো বলতে একটুখানি বাড়ির, আমাদের বাড়ির পাশেই তো, আমাদের বাপের বাড়ির পাশাপাশি পাড়া। তো আমি ভেবেছি একটু ওখান থেকে, মাও বাড়ি নেই, বাবাও হাটে চলে গেছে, আমরা বাড়ি গিয়ে কী করবো, অপূর্বও দোকানে যাবে। তো আমরা একটুখানি দিদুন বাড়ি, মানে অর্ণবের দিদুন বাড়ি ঘুরে তারপর যাবো। তো এই যে দেখতে পাচ্ছ অর্ণববাবু ওর বন্ধু বান্ধব গুছিয়ে নিয়ে দোলনায় চড়াচ্ছে, সবাই মিলে বেশ আনন্দ করে দোলনায় চড়ছে, এক একবার এক একজন করে।
তারপরে আমিও একটুখানি ওর সাথে সেলফি তুলে নিলাম। কর্তামশাই এসছে, উনি খেতে বসেছেন। তো লাস্ট ফিনিশিং আর কি কেউই নেই, ও একা। আর ক্যাটারিংয়ের ছেলেপেলেরা খাচ্ছিলো, তো ওকে খাবার দেবে, ও বসেছে। তো আমি বললাম একবারেই যা যা আছে দিয়ে দাও, তারপরে যে যেটুকু খায় খাবে এখানে। তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম, তো মা দিয়ে দিয়েছিলো এক গাদা ফল, ফ্রুটস। হ্যাঁ, তো আমাকে আরও দিয়েছিলো, আমি তুলে দিয়েছিলাম। তারপর ফল খেয়ে নিয়েছিলাম, তারপর চা টা খেয়ে প্রায় আটটার দিকে বাড়ির দিকে এসেছিলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানাবে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো। আর কি বলবো, চলো নেক্সট vlog দেখা হচ্ছে।